জল তুলে নিয়ে যাচ্ছে, ওখানে যোগাদ্যা মায়ের মাথায় ঢালছে। এইখান থেকে হাফ কিলোমিটার হবে, দেখাবো সেটা। আর এই জলের মধ্যে কিন্তু ডুবে থাকে কিন্তু যোগাদ্যা মা। মায়ের কিন্তু গয়না পুরো ভর্তি একদম সোনার রূপোর। আসল মূর্তিটা কিন্তু জল তুলে নিয়ে এখানে রাখা হয়েছে। আর এখানে কিন্তু ভক্তরা কিন্তু জল ঢালছে এনে করে, মানে ওইখান থেকে যেখানে দেখালাম ওইখান থেকে জল নিয়ে এসে কিন্তু এখানে ঢালছে। এরপরে এখানে কিন্তু মোষ বলি হবে। যোগাদ্যা মায়ের মায়ের বাড়ি, মানুষ বলি হতো এখানে আগে। সেই জায়গাটা দেখাচ্ছি, এই এই জায়গাটা দেখো। Hey guys, what's up everybody, welcome to back to my YouTube channel Chhoton Mete Vlog a new video baby. So dude, এখন যাচ্ছি আমি ক্ষীরগ্রামে। ক্ষীরগ্রামে হচ্ছে আজকে যোগাদ্যা পুজো, সেই যোগাদ্যা পুজো দেখতে যাচ্ছি। আজকে হচ্ছে যে একত্রিশে বৈশাখ, আর একত্রিশে বৈশাখ হচ্ছে ক্ষীরগ্রামে যোগাদ্যা পুজো। আর কালকে অলরেডি একটা যোগাদ্যা পুজো গিয়েছিলাম, সেটা তোমাদের দেখেছি। সেইখান থেকে তেল হলুদ লগ্ন এসছে ক্ষীরগ্রামে। ক্ষীরগ্রামে হচ্ছে যে আজকে যোগাদ্যা পুজো, আজকে ভোরবেলায় যোগাদ্যা ঠাকুর উঠে গিয়েছে। আর মিনিমাম এখন পুজো স্টার্ট হয়ে গিয়েছে। এখন খুবই মানে ওখানে ধুমধাম করে পুজো পালন করা হচ্ছে, লোকজন সবই। বাট আমি একটু লেট করে গেলাম, কারণ হচ্ছে প্রচণ্ড গরম, কী বলবো। তারপর চললাম এখন, এখন দেখা যাবে ওখানে মোষ বলি সব কিছু দেখতে পাবো। আর যোগাদ্যা ঠাকুরটা তোমাদের বলতে চাই, ওইটা কিন্তু প্রচুর প্রাচীন। এবং ওখানে যোগাদ্যা ঠাকুরটা হচ্ছে যে হনুমান মাথায় করে পাতালে পাতাল থেকে তুলে নিয়ে এসেছিলো শ্রীরাম আর লক্ষ্মণকে আর হনুমানকে। এমনি তোমরা একটু রিসার্চ করে দেখে নিতে পারো YouTube বা গুগলে, তোমরা ভালো করে দেখে নিতে পারো যে ওখানকার মানে যোগাদ্যার যে ইয়েটা ঘটনাটা, কাহিনী ঘটনা, অনেক অলৌকিক ঘটনা এমনি ঘটেছে ওখানে। আগে মোষ বালি এবং অনেক কিছু ঘটনা, অলৌকিক ঘটনা ওখানে হয়েছে। তখন এখনও পর্যন্ত সেই দৃশ্যগুলো এখনও আছে। যোগাদ্যা মায়ের যেখানে খাটে এখনও পর্যন্ত ঘুমোয়, সব কিছু আছে, মায়ের বাড়ি, তারপরে নিজের বাড়ি, সব কিছু। আর যোগাদ্যা মাকে তুলে অন্য একটা মন্দিরে রাখা হয়, সেইখানে মোষ বলি হয়, সব কিছু আছে। সব কিছু কিন্তু আজকে তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। চলো এখন বেশি এখানে বেশি ভ্যাট না বকে এখান থেকে যা যাক ক্ষীরগ্রামে। ক্ষীরগ্রামে গিয়েই তোমার সাথে কথা হচ্ছে এবং কী কী আছে ওখানে, ওখানে গিয়ে দেখা যাবে আরও নতুন কিছু করেছে কি না। আর ওখানে কিন্তু দুটো মূর্তি আছে, একটা হচ্ছে যে প্রাচীন মূর্তি যেটা আসল মূর্তি, একটা নকল মূর্তি আছে। মানে আসল মূর্তিটা একবার হারিয়ে গিয়েছিলো, তারপর কিন্তু নকল মূর্তিটা তৈরি করেছিল। তো দুটি আছে, দুটোই দেখতে পাবে। চলো এখন এখানে বেশি ভ্যাট না বকে যা যাক ক্ষীরগ্রামে। ক্ষীরগ্রামে তোমার সাথে কথা হচ্ছে। চলো এখন এখান থেকে বেরিয়ে যাই। সো ফাইনালি এখন চলে এলাম ক্ষীরগ্রামে। এখন ক্ষীরগ্রামে ঢুকে পড়লাম। সো এভরিওয়ান, ফাইনালি এখন চলে এসেছি ক্ষীরগ্রামে। আর এখন এখানে একটা বাইক রাখার একটা জায়গা আছে, সেখানে বাইকটা রেখে দিলাম। ওইদিকে অনেকগুলোই ছিল, অনেকগুলো ক্রস করে এলাম। এরপরে বললো যে স্যাররা বললো আর যাবে না, তার জন্য কিন্তু এখানে রেখে দিলাম। চলো এখন যা যাক মন্দিরের ভেতরে, এর থেকে আর বেশি যাবে না বললো, এদিকটা করে যাবো। এদিকে দুটো রাস্তা আছে, এদিকে একটা যাওয়ার রাস্তা আছে, বাট এইদিকে করে যাবো। এদিকে ভিড় দেখো খাঁটি, প্রচুর ভিড়। আর এমনিতে গরম প্রচুর রয়েছে, এত জোরে বাইক চালাচ্ছি তাও কিন্তু মানে গরম হাওয়া আসছে। এখন সবাই কিন্তু কিন্তু গাছের নিচে কিন্তু আশ্রয় নিচ্ছে, মানে গরমের জন্যে। একটা বাগান রয়েছে একটা, তো সামনের দিকে যাব। এখানে কিন্তু খাবার খাওয়াচ্ছে, যেখানে মোচপটা যেখানে খাওয়াই বা আসে ভাই, প্রচুর ভিড় কিন্তু, রেকর্ড ভিড় রয়েছে। তাকে এখন আর খাবো না গো, আগে মন্দির থেকে ঘুরে আসবো তারপরে।
এত গরমের মধ্যে কীভাবে লাইনে দাঁড়িয়ে আছে দরকারি। প্রচুর এখানে যে খাবার খাওয়াচ্ছে, ওই বিশাল বড় লাইন, ওইদিকে তো পুরো জঙ্গলটা অবধি পুরোটা লাইন। কিন্তু এই ট্র্যাক্টর রয়েছে, ট্র্যাক্টরের ওপরে কিন্তু পাতাগুলো ফেলা হচ্ছে। এই গরমের জন্য কিন্তু সকালে কিন্তু ছায়ায় বসে আছে, দেখতে পাচ্ছি হাওয়া করছে। আর এমনিতেও ভিড় রয়েছে রাস্তাতে প্রচুর। আর সামনে কিন্তু মেলাও বসেছে প্রচুর, আর প্রচণ্ড গরম কিন্তু, এই গরমের মধ্যে খাওয়া বিশাল মুশকিল। চলো এই দিকটা হচ্ছে যে দিঘিটা রয়েছে, এই দিঘিটার পরেই কিন্তু ইয়েটা রয়েছে মন্দিরটা। এদিকেও অনেক মেলা বসেছে। চলো এখন মেন মন্দির যেটা সেখানে যাবো। মেলার দিকটা কিন্তু প্রচণ্ড ভিড়, দেখো প্রসাদ কিন্তু বিক্রি করা হচ্ছে। এই রোদের সময় মেলাতে বিশাল ভিড়, মানে লোকে আনাগোনা। এখন কিন্তু চলে এলাম মন্দিরের একদম গেটের সামনে। এই দিকটা করে একটা মন্দির যাচ্ছে, এইদিকে মন্দিরগুলো পরে দেখাবো, প্রথমে এখানকার মন্দিরগুলো দেখবো। এখানকার মেন মন্দিরটা যেটা সারা বছর থাকে, সারা বছরকার মন্দির যোগাদ্যা মায়ের, মানে জলের মধ্যে যে মন্দিরগুলো সেগুলো কিন্তু এখানে আছে। এত জুতোর মধ্যে জুতো রাখলাম, কে যদি নিয়ে চলে যায় তার কিছু করার নেই গো, আর কোথায় রাখবো বলো। যাই হোক চলো এখন মন্দিরের ভেতরে কিন্তু ঢুকে পড়েছি। ও এরা কিন্তু অনেক মানে সকাল থেকে এসে কিন্তু এরা বসে রয়েছে, রেস্ট নিচ্ছে। এবছরে আমি শুধু একটু মানে লেটে এসেছি, ইচ্ছা করে এলাম। যাও এখানে যেখানে যোগাদ্যা মায়ের মূর্তিটা যেখানে থাকে ডুবানো, সেই মন্দিরটা প্রথমে যাব। আর এখানে কিন্তু নকল মূর্তিটাও আছে, আসল মূর্তিটা এখানে নেই, কোনো চলে গেছে। এটা হচ্ছে নকল মূর্তি মন্দির। তো গাইস ফাইনালি চলে এলাম যোগাদ্যা মায়ের মন্দিরে। এখানে কিন্তু সকলেই স্নান করছে। আমি যখন প্রথমবার এসেছিলাম এখানে স্নান করে গিয়েছিলাম, খুবই ভালো। আর এখানে মাছগুলো প্রচুর, বিশাল বড় বড় মাছগুলো বিস্কুট খায়। এটা হচ্ছে যে মেন মন্দির, মানে যোগাদ্যা মায়ের মূর্তি কিন্তু এখানে ডোবানো থাকে। এখন কিন্তু গন্ডি ইয়া জল ঢালছে যোগাদ্যা মায়ের ওপরে, তারপর কিন্তু এরপরে গন্ডি কাটবে। এখান থেকে থেকে টিনে করে জল নিয়ে যাচ্ছে। তো ওইখানে মন্দিরে যেখানে তোলা আছে যোগাদ্যা মা, সেখানে কিন্তু জল ঢালবে।
এইখান থেকে কিন্তু জল তুলে নিয়ে যাচ্ছে, তো ওখানে যোগাদ্যা মায়ের মাথায় ঢালছে। এইখান থেকে হাফ কিলোমিটার হবে, দেখাবো সেটা। এখানে দেখো মন্দিরটা, মন্দিরে কিন্তু অর্ধেকটা দেখতে পাচ্ছি ডুবে আছে, অর্ধেকের মধ্যে জল, আর এই জলের মধ্যে কিন্তু ডুবে থাকে কিন্তু যোগাদ্যা মা। এইখান থেকে জল নিয়ে যাচ্ছে। চলো এখন যে নকল মূর্তিটা যেটা তৈরি করেছিল সেটা দেখবো। সামনে যে মন্দির দেখতে পাচ্ছ এখানে কিন্তু আছে নকল মূর্তিটা, মানে এই আসল মূর্তিটা হারিয়ে যাওয়ার পর কিন্তু নকল যে মূর্তিটা তৈরি করেছিল সেটা সামনে আছে। ভীষণ ভিড় রয়েছে, আস্তে আস্তে মানে কমে কমবে এবার, কারণ বিকাল টাইম হচ্ছে, যারা সকাল থেকে এসেছে তারা কিন্তু চলে যাবে এবার। এখানে মন্দিরে দেখো, এখানে ভেতরে একটা মূর্তি আছে, সোনার গয়না সব কিছু কিন্তু পড়ে আছে, সবই ভালোভাবে দেখতে হবে। দেখবে ফুল দেবে সাজানো, রজনীগন্ধা, গাঁদা ফুল। প্রচণ্ড ভিড় রয়েছে, আস্তে আস্তে কিছু কিছু লোক যাচ্ছে, প্রচুর ভিড়। চলো চলো চলো, এখানে চলো চলো চলো। ও বাস রে ভাই, এখনো পর্যন্ত ভিড়। এইদিকে দর্শন করে এইদিকে বেরিয়ে চলে যেতে হবে, এখান থেকে দেখতে হবে ভালোভাবে। মায়ের কিন্তু গয়না পুরো ভর্তি একদম, সোনার রূপোর। চলো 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 চলো। এই মূর্তি গেলে এটা যোগাদ্যা মায়ের কিন্তু নকল মূর্তি যেটা তৈরি করা হয়েছিল আসল মূর্তি হারিয়ে যাওয়ার পর।
ও প্রচুর কিন্তু গরম, ঘেমে যাচ্ছি সঙ্গে সঙ্গে। এখন চলে এলাম দিঘির কাছে, আর এখানে মাছগুলো দেখাচ্ছি তোমাদেরকে। মানে মাছগুলো এখন নেই গো, কিছুক্ষণ পর বেরোবে। এখন সব স্নান টান করছে এবং সারাদিন বিস্কুট ফিস্কুট খেয়ে এদের পেট কিনে ভরে গিয়েছে, এখন তার জন্য কিন্তু মাছগুলো দেখা যাচ্ছে না। মাছ আছে এখন বেরোচ্ছে না, বিস্কুটগুলো সব ভাসছে, বিস্কুট খেয়ে পেট ভরে গিয়েছে। প্রচুর লোক বিস্কুট নিয়ে আসে তো। ও ভাই সাব, হ্যাঁ। তো এখন যে মূর্তি দেখলে ওইটা কিন্তু যোগাদ্যা মায়ের নকল মূর্তি। আসল মূর্তিটা হারিয়ে যাওয়ার পর ওই মূর্তিটা তৈরি করেছিল, তারপরে কিন্তু আসল মূর্তিটা আবার খুঁজে পেয়ে গেছিলো। ওই মূর্তি দেখতে পেলে এখন আসল মূর্তি যেটা আছে সেখানে যাবো এরপরে। এটা কিন্তু যোগাদ্যা মন্দির, যোগাদ্যা মন্দির প্লাস সতীপীঠ। এটা হচ্ছে মা সতীর এখানে ডান পায়ে বুড়ো আঙুল পড়েছিল। চলো এখন এটা নকল মূর্তিটা দেখতে পেলে, এবার আসল মূর্তি যেখানে আছে সেখানে যাবো। এখন কিন্তু এখানে দেখতে পাচ্ছ পুজোর জন্য সমস্ত কিছু এখানে কিন্তু পাওয়া যাচ্ছে, মানে বিক্রি করা হচ্ছে, সব কিছু কিন্তু পাওয়া যাবে। এখান থেকে কিনে পুজো দিতে পারবে, পদ্ম ফুল টুল সব কিছু, কলা সব কিছু পাওয়া যাচ্ছে। এখনও কিন্তু প্রচণ্ড ভিড়, রাত্রে মনে হয় আরও ভিড় হতে পারে। এমনি সকাল থেকে প্রচুর গরম, এই গরমের মধ্যে ভিড় রয়েছে। যেটা ভয় করছিলাম সেটাই কিন্তু হলো। এখানে জুতো নিয়ে চলে গেছে, শুধু আমার নয় অনেকেরই জুতো নিয়ে চলে গেছে। আমি তো বুঝতে পারছিলাম না, মন্দির থেকে যদি জুতো চুরি হয়ে যায় এত ভিড়ের মধ্যে আর কিছু করার নেই। বাট এখানে ক্যামেরা আছে, যায় না ক্যামেরাতে কি হবে, ধরা পড়বে কি না, না ওরা দেখাবে কি না বলতে পারছি না। এখানে এখানে কিন্তু যোগাদ্যা মায়ের মূর্তিটা কিন্তু এখানে রাখা রয়েছে। আসল মূর্তিটা কিন্তু জল দিয়ে তুলে এনে এখানে রাখা রয়েছে। আর এখানে কিন্তু ভক্তরা কিন্তু জল ঢালছে টিনে করে, মানে ওইখান থেকে যেখানে দেখালাম ওইখান থেকে জল নিয়ে এসে কিন্তু এখানে ঢালছে। এরপরে এখানে কিন্তু মোষ বলি হবে, অলরেডি একটা মোষ বলি হয়েছে, আবার একটা কিন্তু মোষ বলি হবে এখানে। এইখান থেকে দেখো মোষ চলে এসছে, মোষ যেটা মোষ বলি হবে সেটা চলে এসছে, মোষ বলি হবে এরপরে এখানে। ওখানে কিন্তু যোগাদ্যা মায়ের আসল মূর্তিটা কিন্তু ওখানে রাখা আছে। মোষ নিয়ে গেল মোষ, তাই এত চ্যাংড়া।
এখন কিন্তু জল নিয়ে যাচ্ছে, এখানে মোষ নিয়ে চলে এসেছে, এবার মোষ বলি এখানে। আসার সময় দেখলাম একটা মোষ বলি হয়েছিল, সেটা মনে হয় অন্য জায়গায় হয়েছিল, মানে এখানে অনেকগুলো মন্দির আছে। আর এখন কিন্তু এখানে মোষ বলি হবে। এ তখন থেকে মাথাটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মোষের মাথাটা। এই মাথাটা থেকে আমি ভাবলাম বোধহয় হয়ে গেছে, কিন্তু এটা অন্য জায়গায় হয়েছে, আর এখানে এখনই হবে। মোষ বলি হয়ে গেল কেন? মোষ টাকা নিয়ে কি করবে দেখো ওখানে। মোষ কিন্তু নিচে পড়ে আছে। এখন এলাম অরিজিনাল যে মূর্তিটা সেটা দেখার জন্য। এইখানে আছে দেখো অরিজিনাল মূর্তিটা মায়ের। এটা হচ্ছে যোগাদ্যা মায়ের কিন্তু আসল মূর্তিটা, যেটা চুরি হয়ে যাওয়ার পর একটা নকল তৈরি করেছিল, এটা কিন্তু আসলটা। এখানে কোনো ভিড় হয়েছে প্রচুর। এটা যে মূর্তিটা দেখতে পেলে এখনই, এটা কিন্তু মা যোগাদ্যা অরিজিনাল মূর্তিটা। আর নকল মূর্তিটা রেখেছিলাম প্রথম যে মন্দিরে ছিল, ওইখানে কিন্তু নকল মূর্তি রেখেছিলাম। এখানে দেখো ছেলেগুলো সব মালটাল খেয়ে একদম ফ্ল্যাট হয়ে বসে আছে। যাই হোক, মোষ বলি হওয়ার পর কিন্তু ভিড়টা অনেকটা কমে গেছে, নাহলে যা জ্ঞাম ট্যাম ছিল এখানটা আসা যাচ্ছিল না। মোষটাকে নিয়ে কি করছে দেখো, মোষটাকে নিয়ে পড়ে আছে সব মালটাল খেয়ে পুরো একদম ফ্ল্যাট।
সো এখানে যে মূর্তি এলে এটা কিন্তু হনুমান ময়ূর মানে রাবণের ভাই ময়ূর রাবণকে বধ করার পর মাথায় করে নিয়ে এসেছিলো এই মূর্তিটাকে। এটা হচ্ছে অরিজিনাল মূর্তি। এককালে মানে এটা হারিয়ে গেছে, তারপর নকল মূর্তি তৈরি করেছে। নকল মূর্তিটা প্রথমে দেখালাম, এটা হচ্ছে অরিজিনাল মূর্তিটা। এখানে মায়ের কাছে কিন্তু গন্ডি কাটছে। মায়ের যে প্রথমকার যে দিকেটা দেখালাম ওইখান থেকে কিন্তু উঠে আসছে এরা, ওইখান থেকে কিন্তু গন্ডি কাটতে কাটতে আসছে। ওইখান থেকে মানে হাফ কিলোমিটার হবে এখান থেকে, তো ওইখান থেকে তারপর মায়ের কাছে একবার যাবে। এই যে গাড়ি দেখতে পাচ্ছ এইখান, এই গাড়িটা করেই কিন্তু মাকে কিন্তু তুলে নিয়ে এসছে। এই গাড়িটা করে কিন্তু ডুবানো থাকে। আর এখানে নাম লিখলে নাকি কি হয় জানি না, অনেকে কিন্তু এখানে নাম লিখে, যে আসে কিন্তু নাম লিখে নাকি কোনো ইচ্ছে নাকি লিখে এখানে দেখো না লিখছে, দেখো এখানে বাচ্চাটা দেখো। এই গাড়িটা করে কিন্তু তুলে নিয়েছিল, অনেকটা বড় গাড়িটা দেখো, চাকাগুলো কিন্তু লোহার। এইদিকে সারা বছর কিন্তু এই গাড়িটা কিন্তু ডুবানো থাকে মায়ের সাথে বাঁধা থাকে, তারপরে কিন্তু এটা তুলে নিয়ে আসে। এটা এই বছর নিয়ে এলো, বছরে চারবার না তিনবার মাকে তুলে নিয়ে আসা হয়। সকলে কিন্তু এখনো গন্ডি কাটতে কাটতে আসছে, এখনো পুরো গ্রাম কিন্তু গন্ডি কাটবে এইভাবে। এখান থেকে দেখো প্রচুর আসছে, দেখো প্রচুর লোক গন্ডি কাটতে কাটতে। এখন এসেছি মায়ের ভোগ প্রসাদ খেতে, যেখানে খাওয়াচ্ছিল। আর এখানে ভিড়টা কিন্তু এখন অনেক অনেক কমে গিয়েছে, এখন কিছুটা মানে ভিড় রয়েছে। ভেতরে যারা খাচ্ছে তারা কিন্তু উঠে গেলেই কিন্তু ভিড়টা মানে কমে যাবে, এরা সব চলে যাবে, তার সাথে কিন্তু আমি চলে যাবো। এখন টাইমটা দেখো, এখন টাইমটা হচ্ছে যে তিনটে ছেচল্লিশ। আমি তো তিনটের সময় করে আসবো ভাবছিলাম এখানে, মানে তখন এখন কিন্তু এতটা গ্যামজাম থাকে না, শান্তিভাবে খেতে পাবো। আর তখন দেখতে পেলে এত পরিমাণে ভিড় ছিল এখানে প্রচুর, ওই পর্যন্ত লাইন ছিল প্রচুর। আর এমন গরম ছিল, এখন তবু একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে এবং ভিড়টা অনেক কমে গেছে। চলো এখন ভেতরে যারা খাচ্ছে ওই দিকটা করে অনেকে উঠে গিয়েছে, এই দিকটা করে উঠে যাবে, তারপর ঢুকে পড়বো। সো ভোগ প্রসাদ খেয়ে এখন চলে এসেছি মা যোগাদ্যার মায়ের বাড়ি। এটা হলো মা যোগাদ্যার মায়ের বাড়ি। প্রথমে তোমাদেরকে যোগাদ্যা মন্দির দেখালাম, তারপরে দেখালাম দ্বিতীয় মন্দির। এটা হচ্ছে তৃতীয় মন্দিরটা, যেটা হচ্ছে মায়ের বাড়ি, মানে সব থেকে পুরনো মন্দির এটা। চলো এখন ভেতরে ঢোকা যাক। এই লেখা আছে সতীপীঠ মহা সতীপীঠ ক্ষীরগ্রাম যোগাদ্যা মন্দির। এটা হচ্ছে মায়ের বাড়ি বলে সবাই। এইখানটা একটা ছোট্ট বানিয়াটা রয়েছে এই দিকটা, আর এই ভেতরটা বড়। আর এইখানে কিন্তু আগে হতো নরবলি, মানে মানুষ বলি হতো এখানে আগে। সেই জায়গাটা দেখাচ্ছি, এই দেখো, এই জায়গাটা দেখো। এইখানে প্রথমে মনে হয় মোষ বলি হয়েছে, প্রথমে যে মোষ বলিটা হয়েছে কিন্তু এইখানে, তারপরে দ্বিতীয়টা হয়েছে, দ্বিতীয় যে মন্দির দেখালাম ওইখানে প্রথম মোষ বলি। আগে এখানে মানুষ বলি হতো, এখন মোষ বলি হচ্ছে মায়ের নির্দেশে, নাহলে আগে মানুষ বলি হতো, বহুত পুরনো। আর এটা হচ্ছে যোগাদ্যা মায়ের মায়ের বাড়ি। আর এর ভেতরেই আছে তক্তা খাট, মানে খাট, তারপরে বিছানা সব কিছু আছে। প্রতিদিন সন্ধ্যেবেলায় ব্রাহ্মণ কিন্তু সেই বিছানা কিন্তু রেখে দিয়ে যায়, তারপরে সকালবেলা উঠে মানে গুছিয়ে দিয়ে যায়। সকালবেলা উঠে দেখে আবার মানে কে যে শুয়ে থাকে ওরকমভাবেই রয়েছে। ভেতরে আছে সুড়ঙ্গ, সব কিছু দেখতে হবে। প্রচণ্ড ভিড় হয়েছে, ভেতরে সুড়ঙ্গ সব কিছু আছে দেখো।
সাইডে সাইডে দাঁড়ান, সাইডে দাঁড়ান।
ও ভাই সাহেব, বিশাল গরম মনে হচ্ছে তো। এটা হচ্ছে খাট দেখো, এইখানটা বিছানা পাড়া থাকে, এখন নেই কো। এইখানটাকে পাড়া করা থাকে মা যোগাদ্যার মানে বিছানা এখানে পাড়া থাকে। আর এইখানে কিন্তু মা যোগাদ্যা মানে রাত্রে ঘুমোয়, বিশ্রাম নেই। সকালবেলায় উঠতে ব্রাহ্মণ দেখে বিছানা কিন্তু অন্যরকম হয়ে আছে, রাত্রে গুছিয়ে দিয়ে যায়। ভেতরে আছে যোগাদ্যার মানে সতীপীঠের মন্দিরটা, মানে মূর্তিটা, আর সুড়ঙ্গ আছে ওখানে। এখানে কিন্তু এখন বিছানাটা নেই গো। যোগাদ্যা মায়ের মায়ের বাড়ি, এটা প্রথমকার মন্দির ছিল। আর এইখান থেকে কিন্তু পুরোহিত ছিল একটা, যেটা শাঁখা পলা পড়েছিল। তারপরে এইখানে এসে নাকি একটা জায়গা আছে, সেখান থেকে কিন্তু যোগাদ্যা মা এই শাঁখা পলা লোকটাকে যার কাছে পড়েছিল তাকে বলেছিল এখানে একটা পয়সা আছে ওই কুলঙ্গার মধ্যে, সেইখানে সেই কুলঙ্গাটা আছে এই মন্দিরের ভেতরে। সেই ব্রাহ্মণ কিন্তু সেই কুলঙ্গার মধ্যে সেই পয়সাটা পেয়েছিল। আর এই মন্দিরের মধ্যে কিন্তু ভেতরে কিন্তু সুড়ঙ্গ আছে, পাতাল সুড়ঙ্গ। সামনে ওখানে কিন্তু রাধা মাধবের মন্দির আছে, মূর্তি, রাধা মাধবের মূর্তি ওইটা, রাধা মাধবের মন্দির ওইটা। আর এটা যোগাদ্যা মায়ের বাড়ি এখানে। আবার চলে এলাম প্রথমে যে মন্দিরগুলো ছিলাম সেখানে। আর এটা হচ্ছে বিকেলের ভিউ দেখো, অলরেডি লাইটগুলো জ্বেলে দিয়েছে। আর কিছুক্ষণ পরই কিন্তু সন্ধ্যা হয়ে যাবে, তখন কিন্তু আরও দেখতে সুন্দর লাগবে।
Un
তো এখন চলে এসেছি আমার বাইকটার কাছে, আর এখন টাইমটা হচ্ছে সন্ধ্যে ছটা চার, আর সেই একটার সময় এখানে ঢুকেছিলাম, এখন ছটা চার বাজে। আর পুরো মন্দির ঘোরা হলো, যোগাদ্যা মায়ের যতগুলো মন্দির আছে তিনটে মন্দির, তিনটে মন্দির কিন্তু ঘোরা হলো। তো আর হচ্ছে যে আবার যোগাদ্যা মাকে কিন্তু তোলা হবে সেই চার তারিখে বাংলা, আজকে হচ্ছে একত্রিশ তারিখ, আবার চার তারিখে তোলা হবে, সেই চার তারিখে আবার আসবো। আর পুরো মন্দির ঘোরা হলো, দশের মধ্যে কিন্তু আমার জুতোটা চুরি হয়ে গেলো, যা হোক বাদ দাও সব। তো এই আর এমনিতে ইয়ে হয়ে গেছে, মেঘলা হয়ে গেছে, বৃষ্টি নেমে পড়তে পারে। আমি ভাবলাম সন্ধ্যেবেলা করে যাবো, কিন্তু বৃষ্টি নেমে পড়লে রাস্তা দিয়ে যাওয়া যাবে না, কারণ রাস্তা আমাদের খুবই খারাপ, এখন পাকা রাস্তা নাই, পুরো কাদা রাস্তা হয়ে গেছে। যাই হোক বাদ চলো ভাই, এখন আমাদের ব্লগটা এখানে স্টপ করছি না ভাই, দেখা যাচ্ছে তোমার সাথে আবার নেক্সট ভিডিওতে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। যোগাদ্যা মাই কিন্তু সব দেখালাম, কিন্তু যে কটা মন্দির ছিল সব মন্দিরগুলো কিন্তু দেখালাম, দর্শন করলাম। আবার চার তারিখে আসবো, চার তারিখে আসছো কমেন্ট করো। চলো এখন বাই, দেখা যাচ্ছে তোমার সাথে আবার নেক্সট ভিডিওতে।